অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা যাদের হৃদয়ে কোন প্রেম নেই প্রীতি নেই করুণার আনন্দ নেই পৃথিবী অচল লাজ তাদের সুপরামর্শ ছাড়া গাদির গভীর রাস্তা আছে আত্মামাশীর প্রতি। এখনো কোন কাছে সামামই কি বলে মনে হয়। মহাদ শুদ্ধ ওয়াহিদি কিংবা শিল্পক বা সাধনা। সুকুরুশিয়াল সুকুরুশিয়ালের খাক্কো আজ কা।